আমি জানা হচ্ছে না।
এই এগুলা হাঁস, এই হাঁসের ডিম, এই ডিমগুলো।
আলাদা আছে লোক
দর্শক, এখানে কিন্তু কিছু মাংসের বেজিন হাঁসও আছে, এই সাদা সাদা দেখেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আর একটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি শাহজাদপুরের ধলাই নদীতে। কিভাবে হাঁস চাষ করতেছে এবং কিভাবে হাঁস চাষ করলে লাভবান হওয়া যায় এবং কিভাবে হাঁস পালনা করলে লস হয়, এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের এদিকে।
জাতের
ওখানে হলো মিশনে পিছনে আছে ক্যাম্বল ঝিনুক।
যে ক্যাম্বল, জিনুক। এখানে কয়টা আছে হাঁস?
এখানে আছে হলো তেরোশো
তেরোশো হাঁস আছে। তেরোশোর মধ্যে কয়টা ডিম দেয়?
চারশো ডিম
চারশো ডিম দেয় না? এই এগুলো হলো ডিম, মাশাআল্লাহ। তেরোশোর মধ্যে চারশো ডিম দেয়, ডিম দেয়।
চারশো ডিম ডেলি ডিম দেওয়া ধরছে ডিম।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন হচ্ছে?
এখানে বয়স এক বছর।
এক বছর বয়স।
হ্যাঁ, এক বছর ধরে আর ডিম দিচ্ছে না।
এক বছর ধরে ডিম দিচ্ছে।
এক বছর আপনার এই টাইমে আর বছর এই টাইমে কিনে আনছি।
ও আচ্ছা, এগুলো বড় কিনছিলেন?
হ্যাঁ, বড় কিনছি, ডিমের হাঁস কিনছিলাম।
ডিমের ডিমের হাঁস কিনছিলেন না? আচ্ছা আচ্ছা, ডিমের হাঁস কিনলে তো বড় অনেকে ঠকে যায়, এটা কি বলেন?
না না না, ডিমের হাঁস তো লাভ বেশি, কিনে আনার পরে ডিম।
না, ওটা বলতেছি না, আপনি কি বড় অবস্থায় কিনছেন?
হ্যাঁ, বড় অবস্থা কিনছি।
তো অনেকে বড় অবস্থা কিনলে আবার ডিম ফাড়া হাঁস ধরা দিয়ে, এটা এটা কেমন?
না না, আমার এখানে পনেরো দিন পরে এসে ডিম পাইছে।
পনেরো দিন পরে ডিম আসছে। একটা কত করে কিনছিলেন?
এটা তিনশো ষাট টাকা পিস কিনছিলাম
তিনশো ষাট টাকা করে পিস নিছেন। ও, এক বছর আগে।
এক বছর আগে। হ্যাঁ,
মানে ওদের এখানে কতদিন আগে ইয়া করছিলেন? কতদিনের
ওরা একবার ডিম পাড়াছিল, ডিম পাড়ানোর পরে আমরা কিনে নিয়ে আসি, পনেরো দিন পরে আমার ডিম সারা বছর ডিম পাড়ছে, এক মাস ডিম ছিল না, আবার নতুন ডিম ধরছে।
একবার ডিম পাড়াইছিল? পনেরো দিন পর আবার ডিম দিছে, নতুন নতুন দিছে। এখানে আপনার এটা কি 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 জাত বললেন? এখানে কয় কয় জাতের মাল আছে?
এটা হলো আছে হলো আপনার আছে হলো ক্যাম্বল, ঝিনুক, ওই কাকুলি, এই তিনটা জাতি আছে।
ক্যাম্বল, ঝিনুক, কাকলি, এই তিনটা জাতে আছে না?
আর ওই যে বড় বড় হাঁস আছে ওই যে ওইদিকে, ওই যে।
ও রাস্তার সাথে আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখেন কথা কথা মনে হয় পিকিনিস্টা,
এটা তো এটা তো রাস্তা না, ওটা তো ইয়া মনে হয় সাদাটা কি, সাদাটা কি?
ওই তো ওইটা পিকিনিস্টার নতুন জাত।
চিকেন স্টার,
হ্যাঁ, ওটাও চার কেজি আর পাঁচ কেজি হয়, আসা হয় পাঁচ কেজি, চার কেজি।
ওটা কি মাংসের মাংসের মাংসের?
মাংসের হাঁস, মাংসের হাঁস
ও আচ্ছা আচ্ছা। এগুলো ছাড়বেন কখন?
এখনই ছেড়ে দেবো।
এখানে ছাড়বেন। আপনারা এখানে খাবার কি দেন?
খাবার ধান আর ভুট্টা।
দানার ভুট্টা। এই এই নদীতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই আটটা সাড়ে আটটার দিকে ছেড়ে দেয়।
কয়টা বাজে ছাড়েন? কয়টায় ছাড়েন? সাড়ে আটটার দিকে ছাড়েন। আর দোকান কয়টায়?
ওই বেলা বছরই পাবো আমরা।
আচ্ছা, এদিকে একটু করে একটু ভাই একটু করে এদিকে আসেন তো। আচ্ছা, হাঁস কেউ যদি হাঁসে ফার্ম করতে চাইলে ছোট অবস্থায় ছোট বাচ্চা নিয়ে নিলে কি ভালো, নাকি এরকম বড় নিয়ে করলে ভালো, কোনটা?
হ্যাঁ, বড় যদি কিনে আনেন তার ফেরা দিনে আপনি ডিম পাবেন, আর বাচ্চা তুললে পরে আপনার চার পাঁচ মাস পালা লাগবে।
আচ্ছা, চার পাঁচ মাস ফালা লাগে, ফালা লাগে,
হ্যাঁ, আর অনেক ভ্যাকসিন ট্যাকসিন আছে, রিস্ক আছে ছোট অবস্থা।
রিস্ক আছে ছোট অবস্থায় নিলে। তো এখন যে অনেকে তো আবার ইয়া মনে করেন বড় হাঁস নিল, যাতে কিনলো, ডিম ফাড়া শেষ হলে বেচে, তাই এরকম যদি হয় তো চিন্তার উপায় কি?
হ্যাঁ, হাঁসের মুখ আর গোয়া যদি থাকে আজ ডিম দিবে,
হাঁসের মুখ বুয়া
আর গোয়া, হ্যাঁ মাঠে খাইতে খাইতে হবে।
মাঠে খাইতে হবে, মাটি খাইলে মাঠে থাকতে হলে ডিম দিব।
হ্যাঁ, মাঠে খালি ডিম দিবে, মাঠে থাকতে হবে মাঠে। হ্যাঁ হ্যাঁ, আপনার আটকানো অবস্থায় তো ডিম থাকতো না।
আচ্ছা আচ্ছা। না অনেকে বলে মনে করেন হাঁস নিল বড় অবস্থায়, মনে করেন আমার হাঁসের ফার্ম আছে।
হুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এমন?
না, এনাও একজন মহাজন।
আচ্ছা আচ্ছা। অনেকে বলতেছে হাঁস বড় অবস্থায় নিলে লসে পড়ে। লস বলতে কিরকম আমি বলি আপনাকে, হয়তো মনে করেন ডিমটা ফেরে ফেলছে ওর এখানে, বলছে যে আমার হাঁস এই দু একদিন পরে ডিম দিবে, এভাবে ডিম বিক্রি করে, হাঁস বিক্রি করে।
না না, লসে পড়বে না।
তো এভাবে সিনার কি উপায় কি কিরকম?
ওই হাঁসের চিকিৎসা দিতে হবে, খাওয়া দাওয়া হবে, পাঁচ মাস বয়স হলে ডিম দিবে, মাপ নাই।
পাঁচ মাস হয়েছে, আমার কথা আপনি বুঝেন না জিনিসটা।
হ্যাঁ, বুঝছি আপনার কথা, এটা আপনার মানুষ বলে, কিন্তু আপনি খাইতে দিবেন না, ডিম দিবে কেমন বোঝেন না।
মনে করেন এই হাঁসের ফার্মটা আমার, এই হাঁসের ফার্ম, এই এই হাঁসগুলা কতদিন ডিম দিবে?
হ্যাঁ, এ হাঁস আমার মাঠে যদি খাদ্য থাকে, আমরা তো খাদ্য দেই, ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছরও ডিম দেয়।
হ্যাঁ, এক বছর। মনে করেন কথার কথা এক বছর ডিম দিল, এক বছর ডিম দিছে, তাহলে এক মাস দিবে না, এক মাস পরে আবার ডিম দেওয়া শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস ডিম দিবে না, এক মাস। হ্যাঁ, এক মাস ডিম দিবে না। হ্যাঁ, ও পাঁচ পাকার ফিরে ফিরে গেলে আবার ডিম দিবে।
তো আপনার কত বাইশ হইলো কথা, কথার ইয়ে হইলো গিয়ে আপনার ছোট অবস্থা নিলে অনেক রিস্ক আছে, বাচ্চা নিয়ে আসলে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় নিয়ে যদি শুরু করলে তাহলে একটু যদি ইনভেস্ট বেশি হলো এটা ভালো।
তার ফেরা দিন কত টাকা কামানো হয়।
এই তো।
হ্যাঁ, এই তো।
আচ্ছা আচ্ছা। আপনারা কি এরকম হাঁস বিক্রি করেন?
না না, আমরা
ডিম ডিমে বিক্রি করেন?
হ্যাঁ ডিম দিচ্ছি,
আপনারা এগুলো এই বাচ্চাগুলো কোথা থেকে নিয়েছিলেন?
বাচ্চা তো আনি নেই, আমরা বড় হাঁস কিনে আনছি।
ও সরি, বড় হাঁসে নিয়েছিলেন। এখানে তো মনে করেন উল্লাপাড়ার মধ্যে কয়েকটা হাঁসের হাঁসারি আছে মনে হয় না?
হ্যাঁ, না,
ভাই আপনার কাছেও কি হাঁস আছে নাকি?
শাহজাদপুরের মধ্যে এনে এনে সবচেয়ে বড় খামারি এই ছবি দিলে আপাতত নাই।
না, আপাতত নাই না?
হ্যাঁ, শাহজাদপুরের মধ্যে
ও
এই বাচ্চা ডাইরেক্ট বাচ্চা তোলে,
গাড়ির বাচ্চা তুলে না এখন আপাতত নাই না ভাইয়া, বন্ধ রাখছেন।
এখন বন্ধ রাখ ভাই।
ও
এই তো কেবল পাঁচশোর মতো হাসি দিয়ে দিই।
এই দর্শক দেখেন ভাই, এখানে তেরোশো বললেন না?
খাবার না ধান দেয়, ভালো ধান হচ্ছে না।
এই এগুলা হাঁস, এই হাঁসের ডিম, এই ডিমগুলো,
আলাদা আছে লোক অন্যরা।
এই সাদা গুলো তো বেজিন মনে হয় না? দর্শক এখানে কিন্তু কিছু মাংসের বেজিন হাঁসও আছে, এই সাদা সাদা দেখেন। সাতটা কতক্ষণ লাগবে ভাইয়া?
ও তো এখনই ছেড়ে দেবে।
ছাড়বেন না। দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে নামতেছে, সব সব নেমে গেছে। মনে হচ্ছে যেন এক পানির মধ্যে ফুল ফুটে আছে এই অবস্থা। দেখেন সব মুক্ত অবস্থায় বিচরণ করতেছে। এই দর্শক এটা হলো এই এদের অস্থায়ী কামার। এটা ডিম একটা পাইছেন নাকি?
হ্যাঁ
হাঁসের?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে বেড়া আছে, মানে ওইদিক যাওয়া যাবে না, ওইদিকে।
ও ও তো ওদিকে যাওয়া যাবে না না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন মাশাআল্লাহ সবগুলা মুক্ত অবস্থায় ছড়াচ্ছে। এখন যে দায়িত্বে আছে উনি একটু বিজি আছে, ওনার পিছনে পিছনে আমিও ছুটছি, কারণ ওখানে একটা পার্টিশন বেড়া আছে, বেড়াতে আবার হাঁস আটকে যায়, এই জন্য ওই দেখেন উনি দৌড়তেছে, ওনার পিছিয়ে পিছিয়ে আমিও যাচ্ছি, দেখি পরবর্তীতে কি হয়। এখন পুরা কথাবার্তা এখনো শেষ করতে পারি নাই, কোনো ধারণা এখনো পরিপূর্ণভাবে নিতে পারি নাই, এই জন্য ওনার সাথে যাচ্ছি। আসলে দর্শক একটা কি আমরা করতে করতে একটু ধারণা হয়েছে, যে ধারণাটা হলো হাঁস জিনিসটা সম্পূর্ণ নিজের খাবারের উপর ডিপেন্ড করলে হবে না। হাঁস পালনা করতে হলে কিছু নিজের থেকেও খাওয়াইতে হবে, আবার কিছু প্রাকৃতিকভাবে, যেমন এখানে নদী, যার নদী হাওর বিল যারা পাশে আছে এদের এখানে এরাই পালন করতে পারবে, কারণ এখানে মুক্ত অবস্থায় থেকে এখান থেকে শামুক, এই দেখেন এখানে শামুক আছে, এই এই দেখেন মুক্ত অবস্থায় কিছু শামুক খেলো এবং আপনিও আমরাও কিছু দিলাম। এই অবস্থায় যদি হাঁস পালনা করলে হাঁসের লাভবান হওয়া যায়, অন্যথায় লাভবান হওয়া যায় না, কারণ হাঁসে খাবার খায় বেশি, আপনারা আমরা সবাই জানি।
সকালে আপনি হাঁসগুলা ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে এখন আপনাদের কি করণীয় আছে, সকাল থেকে বিকাল পর্যন্ত কি কাজটা আছে একটু যদি কাইন্ডলি আমাদেরকে বলতেন।
হ্যাঁ, সকাল থেকে বিকেল পর্যন্ত আমার এই হাঁসটা আমি সকালে যখন ছেড়ে দিই, সকালে যখন আমি ছেড়ে দেব তখন আমি হাঁস দেখব যে আমার হাঁস রাত্রে অসুস্থ হয়েছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা
তখন যদি দেখি যে আমার হাঁস অসুস্থ হয় নাই তাহলে আমার ওষুধ দেবো না। আর যদি দেখি যে আমার হাঁস অত অসুস্থ হয়েছে অথবা ন্যাংরা ট্যাংরা হয়েছে, হাঁটতে পারছে না, তখন আমি ওই হাঁসকে রাত্রে ওষুধ দেওয়ার জন্য মন্তব্য করব যে কি কি ওষুধ প্রয়োগ করা যায় এই সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা
তখন মনে করেন যে আমি ওই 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 ওষুধ রাতে প্রয়োগ করব, সকালে আবার দেখবো সাথে সাথে ভালো হয়ে গেছে।
ভালো, এগুলো ওষুধগুলো দিলেন।
ভালো ওষুধ প্রয়োগ রাতে প্রয়োগ করলেই ভালো হয়ে যাবে।
আচ্ছা
দিনভরা কোনো ওষুধ প্রয়োগ করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে পানির জিনিস এর মধ্যে পানি খায়, ওর মধ্যে পানি বাই করে হেলায়, তারপর চিকিৎসা হয় না।
আচ্ছা
রাত্রে রাতে শুধু চিকিৎসা।
আচ্ছা শুনেন, এই যে কেউ যদি হাঁস হাঁস নিয়ে যদি কেউ যদি হাঁসের ফার্ম করতে চায়, কিভাবে করলে আপনার ভালো হবে বলে মনে করেন?
হুম,
কেউ যদি শুরু করতে চায় হাঁসের, কি ছোট দিয়ে শুরু কর, ছোট বাচ্চা দিয়ে শুরু করবে নাকি বড় বড়?
যদি কেউ আসলে ছোট্ট করে বড় দিয়ে শুরু করলে, আমি আগে বড় কথাই বলি, যদি কেউ বড় হাঁস দিয়ে তৈরি মানে শুরু করে ব্যবসা, তাহলে মনে করেন যে আজকে আমি হাঁস কিনে আনলাম, আমি দেখলাম যে হাঁসটা হয়তো দশ দিনের মধ্যে ডিম আসবে, মানে পাঁচ মাস হতে হবে, কমপক্ষে পাঁচ মাস হতে হবে, বয়স পাঁচ মাস হতে হবে, তবে বড় হাঁস কেনা লাগবে, তাছাড়া কেনা যাবে না।
হ্যাঁ আচ্ছা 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 মানে হাঁসের বয়স পাঁচ মাস হতে হবে। আচ্ছা হ্যাঁ, মানে প্রথম বাচ্চার থেকে শুরু করে পাঁচ মাস বয়সের হাঁস নিতে হবে।
পাঁচ মাস পাঁচ মাস হতে হলে হ্যাঁ বড় হাঁস কিনলে পাঁচ মাস বয়স লাগবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
পাঁচ মাস বয়স হলে পরে আপনি নিয়ে আসবেন, আইসে আপনার ধান ভুট্টো দিবেন, আর এই মাঠে এরকম খাইবে, এই দশ দিনের মধ্যে ডিম এসে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা শুনেন, আচ্ছা আমি আর একটু করে কথা বলি। এই যে পাঁচ মাস যদি কেউ বলে এটা কিন্তু তিন মাসের হাঁস, আপনার আপনাকে পাঁচ মাসের বলে বিক্রি করতেছে, এটা কি সিনিয়র কোনো পাঁচ মাস সিনিয়র কোনো ব্যবস্থা আছে?
হুম হুম হ্যাঁ, চেনা চেনার পদ্ধতি আছে।
একটু যদি কাইন্ডলি বলতেন।
যদি নতুন হাঁস হয় তাহলে ওর পা থাকবে চেকন, পায়ে কোনো ভাসি থাকবে না।
হ্যাঁ, পা থাকবে চিকন। আচ্ছা
আর যদি পুরাতন হাঁস হয় পা মোটা থাকবে, পায়ে ভাসি থাকবে, হাঁসের বডি ভালো থাকবে আরো বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা হলো চেনার উপায়। পাও দেখেই চেনা যায়, পাও দেখেই চেনা যায়।
পা দেখে চিনা যাবে, মানে নতুন হলে পা চিকন থাকবে।
পাও চেকন থাকবে, চকচকা থাকবে, বাসি থাকবে না পায়ে।
হ্যাঁ, আর আর যদি কেউ যদি না চিনে, এরকম চিনে যে অভিজ্ঞতা সম্পূর্ণ লোক নিয়ে কিনলে ভালো নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
আর ছোট বাচ্চা দিয়ে শুরু করলে কি হয়?
আর ছোট বাচ্চাদের শুরু করলে সারা বছর যদি ছোট বাচ্চা তোলে তাহলে তার লাভ হবে না।
একটা বাচ্চা, ছোট বাচ্চা আজকে বাচ্চা আনছে, ডিম পাড়ার সময় কতদিন সময় লাগে?
হ্যাঁ, একটা সময় আছে বুঝছেন, বাচ্চা তোলার একটা সময় আছে। সে সময়টা হলো আমাদের ধান যখন গাড়া শেষ হয়ে যাবে।
না না ওটা বলতেছি না আমি। আজকে মনে করেন একটা বাচ্চা আনছে, বাচ্চা এটা ডিম দেওয়া পর্যন্ত কতদিন সময় লাগে?
হ্যাঁ, পাঁচ মাস, হ্যাঁ চার মাসও আসবে, কিন্তু টিকবে না হাঁস।
পাঁচ মাস সময় লাগবে। তো তার মানে হলে আপনার আপনার মানে কথা হইলো ছোট বাচ্চা নিয়ে যদি শুরু করে অনেকে অনেক কষ্ট হয়, বাচ্চা মারা যায়, রিস্ক আছে।
ওই চার মাসে তিন মাসে ডিম আনে, ওই হাঁস বাঁচে না।
হ্যাঁ, বাচ্চা না। তো আপনার কথা হইলো মানে বড় দিয়ে শুরু করলে ভালো নাকি?
বড়দের শুরু করলে খামারি লস খাবে না।
লস খাবে না।
আর যদি ওগুলো বিক্রি করবে, হাঁস বিক্রি করে দিবে, তাহলে মনে করেন বাচ্চা দিয়ে তৈরি করা যাবে।
হ্যাঁ,
যে আমি বিক্রি করে, হ্যাঁ বিক্রি করে আসায়
ও যদি কেউ যদি বিক্রি করার আশায় করে তাহলে ছোট থেকে ছোট একদিনে বাচ্চা দিয়ে শুরু করলে ভালো।
না, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ লাভ হবে।
হ্যাঁ, আর যদি কেউ যদি ডিমের জন্য নেয় তাহলে বড় দিয়ে বড় করলে সুবিধা নাকি?
হ্যাঁ ডিমের জন্য করে, তাহলে বড় দিয়ে করলে তার লাভ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো এই এই আর হাঁসে খাদ্য কেমন খায়?
ওই যদি মনে করেন যে চার মাস পালে, চার মাসে একটা হাঁস প্রতি ষাট থেকে সত্তর টাকা খরচ পড়বে।
হ্যাঁ, চার মাসে একটা হাঁসের থেকে সত্তর টাকা খরচ পড়বে, শুধু সত্তর টাকা।
হ্যাঁ খালি শুধু সত্তর টাকা আমাদের পরে, তারপর আমরা ওটা বেশি আড়াইশো তিনশো চারশো পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু যেহেতু আপনাদের নিজেদের খাবার আছে, আবার প্রাকৃতিকভাবেও খাবার আছে, এই জন্যই নাকি?
হ্যাঁ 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 এই জন্য।
আর কারো কাছে প্রাকৃতিকভাবে খাবার নাই, শুধু নিজের খাবার, তাদের লস পড়বে।
হ্যাঁ তার আড়াইশো টাকা তিনশো টাকা পড়ে দেবে, তার লাভ লস হবে।
তার মানে নিজের থেকে যদি খাবার দিয়ে করতে হয় তাহলে হাঁসের ফার্ম না করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ না করাই ভালো।
আর যদি প্রাকৃতিকভাবে কিছু খাইবে, নিজের থেকে কিছু খাইবে, তাহলে হাঁসে লাভবান হওয়া যাবে।
হ্যাঁ কিছু দিবেন তাহলে হাঁসের দামে লাভ হবে। হ্যাঁ
এই তো। আর একটা কথা, আপনার এখন আপনাদের হাঁসের এখানে ফার্ম কয়টা হাঁস আছে?
আমাদের তেরোশো হাঁস আছে,
তেরোশো হাঁস আছে। তেরোশো হাঁসের মধ্যে ডিম কয়টা দিচ্ছে?
কেবল ডিম উঠতেছে, এক মাস ধরে ডিম ছিল না,
আচ্ছা, এখন শুরুতে কয়টা তো পাচ্ছেন? এখন চারশো ভোর আছে।
এখনো চারশোর উপরে আছে।
এখন আমরা পাইকারি কত করে দিচ্ছেন হাঁস?
হ্যাঁ পাইকারি আমরা ওই হাঁসারি হ্যাঁসারি দিচ্ছি বাচ্চা ফুটানোর জন্য।
সরি ডিম? হ্যাঁ, আপনাদের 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 ডিমগুলো তাহলে বাচ্চা ফুটের জন্য।
আমাদের ডিম দিয়ে বাচ্চা ফুটো, বাচ্চা ফুটানোর জন্য যাচ্ছে বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা পিস করে দিচ্ছেন।
আমরা বিশ টাকা পিস বিক্রি করতেছি।
ও, এগুলো কি কত পার্সেন্ট ডিম বাচ্চা ফুটবে আপনাদের এগুলা?
চার দিন পর পর আমাদের আমার এরও নব্বই পঁচানব্বই পার্সেন্ট ফুটবে।
পঁচানব্বই পার্সেন্ট ফুটবে।
হ্যাঁ ফুটবে, কেন আমরা হাঁসা দিছি তেরোশো হাঁসের মনে করি একশোই হাঁসা আছে, একশোটি হাঁসা আছে, তেরোশো হাঁসের মধ্যে একশো হাঁসা, তাহলে বারোশো হাঁসই আছে।
আচ্ছা আচ্ছা, একশোটি হাঁস। হ্যাঁ,
এই মনে করেন যে এই যে শীতের কাল তো একটু গরম ফুটলেই না আমাদের ডিমও সব ফুটে দেবে।
আচ্ছা, এই হাঁসগুলা আপনাদের এখানে বর্তমানে কয় মাস আপনাদের সাথে আছে? কতদিন ধরে আছে?
আমাদের এখানে এক বছরের বেশি হয়েছে।
এক বছর আছে। আবার কতদিন এই এই হাঁসগুলো আপনারা কতদিন রাখবেন?
আমরা এই বছর রাখবো, রাখার পরে বিক্রি করে দেবো।
এক বছর রাখবেন, এরপর বিক্রি করে দিবেন, মাংসের জন্য বিক্রি করে দিবেন।
হ্যাঁ দুই বছরের বেশি আমরা হাঁস রাখি না। হ্যাঁ মাংসের জন্য
এই ওই সময় প্রতি পিস কত টাকা পাওয়া যায়?
ওই সময় পাঁচশো অথবা ছয়শো টাকা।
পাঁচশো ছয়শো টাকা পাওয়া যায়।
হ্যাঁ এখন এখনো পাঁচ ছয়শো টাকাই।
তার মানে আজকে আপনি ডিম পাইছেন সাতশো, সাতশোর উপরে পাইছেন।
হ্যাঁ চারশোর উপরে। হ্যাঁ
তাহলে একটা বিশ টাকা হলে চোদ্দ কোনো আট, প্রায় আট হাজার টাকার ডিম পাইছেন।
আট হাজার টাকার মতো আসতেছে।
তো আপনি ও ধান কয় বস্তা যাচ্ছে?
আমার ধান খাচ্ছে হলো দাম তিন বস্তা যাচ্ছে, তিন বস্তা পনেরোশো টাকা, তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা।
তিন বস্তা ধান, এক বস্তা ধানের দাম কত? এক এক বস্তা ধানের দাম পাঁচশো টাকা, এক বস্তা ধানের দাম পনেরোশো টাকা।
না, পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো টাকা, তিন পনেরো পঁয়তাল্লিশ।
তো কয় বস্তা যাচ্ছে? পঁয়তাল্লিশশো টাকা যাচ্ছে।
হ্যাঁ
তাহলে পঁয়তাল্লিশশো টাকা প্রায় নয় নয় হাজার টাকার মধ্যে পাচ্ছেন, আর নয় হাজার টাকা আর সাড়ে চারি হাজার টাকা লাভ থাকতেছে। এই তো আমাদের মালিক আর কি আর ফার্ম আছে?
হ্যাঁ হ্যাঁ। না না, আমার মালিকের ফার্ম নাই, গরুর ফার্ম আছে।
অন্য কোনো ব্যবসায় নাই? গো ফার্ম আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরব্বী ভালো থাকবেন।
আর একটা কথা শোনেন, আমার যদি মানে মতামত যোগাযোগ কেউ করতে চায়, আমি হয়তো মুখে নাম্বার দিয়ে দিই।
আপনাকে হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে যদি কেউ যদি যোগাযোগ করতে চায়, কোনো পরামর্শ পরামর্শ নিতে চায় বা অন্যভাবে যোগাযোগ করতে চায়, তাহলে কাইন্ডলি আপনার নাম্বারটা তিন অক্ষর করে বলেন।
হ্যাঁ, কোনো খামারে যদি পরামর্শ নিতে চায়। হ্যাঁ হ্যাঁ, zero one seven nine zero,
Zero one seven nine zero, হ্যাঁ, ছয়শো ছয়শো তিরিশ তিনশো সাতানব্বই সাতানব্বই।
হ্যাঁ, ছয়শো তিরিশ তিনশো সপ্তানব্বই তিনশো সাতানব্বই সাতানব্বই। হ্যাঁ, zero one seven nine zero,
আবার একটু বলেন। Zero one seven nine zero
হ্যাঁ, ছয়শো তিরিশ তিনশো সাতানব্বই।
ছয়শো তিরিশ তিনশো সাতানব্বই। এটার সাথে যদি মানে যোগাযোগ করলে যে কোনো পরামর্শ চাইলে বা কোনো বাচ্চা বাচ্চা পরামর্শ চাইলেও দিতে পারবেন, বড় বড় হাঁসের পরামর্শ দিতে চাইলেও চাইলেও পাবেন।
আমার সাথে যোগাযোগ করলে যে কোনো বাচ্চার পরামর্শ দিতে পারবো, বড় হাঁসের পরামর্শ চালিয়ে দিতে পারবো। কোনো কোনো রোগে যদি কেউ ভোগে আমাকে ফোন দিলেই বলে দিতে পারবো।
কোনো রোগে যদি ভুগে পরামর্শ যদি আপনারা চান তাহলে পরামর্শ আপনার থেকে পাবেন যে কোনো সময়। তবে একটু টাইমলি করবেন, দশটার রাতের দশটার পরে আর করিয়েন না, কেমন? হ্যাঁ,
না, আমি সন্ধ্যার পরের থেকেই সব ফ্রি।
সন্ধ্যা সন্ধ্যা পর থেকে রাতের দশটার ভিতর কল করলে আপনাদেরকে উনি সঠিক তথ্য দিতে পারবেন।
হ্যাঁ, সঠিকভাবে তথ্য দিতে পারবো।
আপনার নামটা কি ছিল ভাইয়া?
আমার নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ওকে ভাইয়া, ভালো থাকবেন।
আর আমরা কিছুদিন পরেই বাচ্চা তুলবো পাঁচ হাজার।
কিছুদিন পর পাঁচ হাজার বাচ্চা তুলবেন,
হ্যাঁ, ওই হ্যাঁ ওই হাঁসটা আমরা চার মাসে বিক্রি করে দেবো।
চার মাসে বিক্রি করে দিবেন, চার মাস পরে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, চার মাস পরে আমরা বিক্রি করে দেবো।
আপনাদের দর্শক এই চার মাসের ভিতর পরে যদি এরকম বড় হাঁস এগুলো লাগে তাও এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
আর এরা এগুলা চার মাস পরে বিক্রি করে দিয়ে আবার বাচ্চা উঠাবে।
হ্যাঁ, কেউ যদি বাচ্চা তোলে আমাদের সাথে যোগাযোগ করলেও বাচ্চা তুলে লাভবান হবে।
ও, আর যদি বাচ্চা কি আপনারা বাচ্চা ব্যবস্থা করতে পারবেন?
হ্যাঁ, বাচ্চা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ
আমাদের এই হাঁসের ডিম দিয়ে তো বাচ্চা ফোটে,
হ্যাঁ ভাইয়া, আপনাদের যদি আর এরকম
আবার সর্বোচ্চ কম রেটে আমরা বাচ্চা কিনে দিতে পারবো।
হ্যাঁ বাচ্চা কিনে দিতে পারবে, এই এদের হাঁসের থেকেই, হাঁসের ডিমের থেকেই এরা হ্যাচিং করে বাচ্চা ফুটায়।
বাচ্চা ফোটে
এদের সাথে যোগাযোগ করলে তবে নিজ দায়িত্ব করবেন, যা কথাবার্তা বলেন নিজ দায়িত্বই করবেন।
কেন আমরা? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা চেষ্টা করেছি কিভাবে হাঁস পালনা করলে লাভ হওয়া যায়, আবার কিভাবে হাঁস পালনা করলে লস হয়, সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তারপরেও যদি মনে হয় আপনাদের এখানে ভুল ত্রুটি হয়েছে, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।